আসসালামু আলাইকুম। তো ১৩ তারিখে যে মিটিং, তারেক জিয়া এবং ডক্টর ইউনূসের যে একটা বৈঠক হতে যাচ্ছে, তো এই বৈঠকে শোনা যাচ্ছে যে ডক্টর ইউনূস ফেব্রুয়ারি মাসে নির্বাচন করতে চাচ্ছেন, এমন একটা প্রস্তাব উনি তারেক জিয়াকে দেবেন। এবং কেউ কেউ বলার চেষ্টা করতেছেন যে ডক্টর ইউনূসের এই প্রস্তাব তারেক জিয়া মেনে নেবেন। তো যাই হোক, এটা উনি মানবেন কি মানবেন না এইটা ওনার নিজস্ব ব্যাপার। তারেক জিয়ার রাজনৈতিক চিন্তাভাবনা, তার উদ্দেশ্য, এটা তার নিজস্ব ব্যাপার। কিন্তু মনে হচ্ছে যে যদি নির্বাচন দিতে কিছুটা পিছোপা হয়, মানে নতুন কোনো তারিখ আসে আগামী বছরে বা এই বছরের ইভেন শেষ বছর, এই বছরের শেষের দিকে, তাহলে এই ডক্টর ইউনূস তার মতো করেই শেষটা দেখবেন। কারণ মানে রাজনৈতিক ইচ্ছা, আকাঙ্ক্ষা বা রাজনৈতিক নেতৃত্বের যে দাবি দেওয়া, এই দাবি দেওয়া মেনেই যে উনি নির্বাচন পিছিয়ে আনতেছেন বা ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিতে যাচ্ছেন তা কিন্তু না। উনি আসলে কিছুটা চাপে পড়েই তারেক জিয়ার সাথে মিটিংয়ে বসছেন। তো ওনাকে নাকি বাংলাদেশের কোনো একটা শক্তিশালী ক্ষমতার একটা স্টেক হোল্ডার, তারা নাকি সুপারিশ করেছে তারেক জিয়ার সাথে রাজনৈতিক আলাপ জারি রাখার জন্য, মিটিং করার জন্য। তারই একটা অংশ হিসাবে তিনি আজকে লন্ডন যাচ্ছেন। লন্ডন গিয়া বিভিন্ন জায়গায় ওনার ব্যক্তিগত ভাষণ, বিবৃতি যা উনি করে আর কি বিদেশে গেলে তাই দিবেন, পাশাপাশি সাইড লাইনে একটা মিটিং করবেন তারেক জিয়ার সাথে। তো এই তারেক জিয়ার সাথে মিটিংটা ওনার রাজনৈতিক কোনো সদিচ্ছার অংশ না, বরং এটা হলো ওনাকে বলা হয়েছে, বাধ্য করা হচ্ছে, তারই একটা অংশ হিসেবে উনি মিটিংটা করতেছেন। তো যাই হোক, মিটিং হচ্ছে, এটাই কম কিসের, এটা অনেক বড় ব্যাপার। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, উনি ওয়েস্টের তল্পিবাহক। তো পশ্চিমাদের পছন্দের তালিকায় বিএনপি বা বাংলাদেশের ট্রেডিশনাল রাজনীতি থাকবে, এইটা শুরুতেই মনে করা উচিত হবে বলে মনে করি না আমি। যেমন হাসিনা ১৭ বছর ধরে যে অপশাসন দিয়ে গেছে, কেউ কিন্তু তাকে ফিরায় নাই। তো ওয়েস্ট হোক বা ইন্ডিয়া হোক, এদের বা অন্য কোনো দেশ হোক, এদের কারো তল্পিবাহক বাংলাদেশে এসে নির্বাচন দেবে এবং দেশের একেবারে কল্যাণ নিয়ে আসবে, এটা প্রথম কথা হলো এটা বিশ্বাস করার কোনো কারণ নাই। দ্বিতীয়ত হলো, এই সময় যদি পায় ফেব্রুয়ারি পর্যন্ত, তো ডক্টর ইউনূস গণভোট করে ফেলতে পারেন, হঠাৎ করে একটা গণভোট দিয়ে দিতে পারেন। এতে রাষ্ট্রের ক্ষমতার কাঠামো বদলাই যাবে। শুধু তাই না, যদি উনি এই জুলাই ঘোষণাতেও সম্মত হন তারেক জিয়া, তাহলে জুলাই ঘোষণাও হতে পারে বাংলাদেশে। তো জুলাই ঘোষণা যদি আসে, এটা সংবিধান বা রাষ্ট্রের কাঠামোকে পরিবর্তন করে দেবে। তো ডক্টর ইউনূসের নেতৃত্বে যে এই পরিবর্তনগুলো আসলে বাংলাদেশের জন্য কোনো শুভ ফল বয়ে নিয়ে আসবে না। উনি কোনো রাজনৈতিক দলকে আস্থায় আনতে পারেন নাই। ওনাদেরকে নিয়ে রাজনীতি করবেন, দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকবে 5 বছর, কেউ কেউ বলে 10 বছর, কেউ বলে আজীবন। তো ওনার যে ইন্টেনশন, অন্তর্গত যে চিন্তা, এই চিন্তার সাথে যদি পশ্চিমারা একাত্ম হওয়ার সুযোগ পায় বা ওনার যারা নিয়োগকর্তা এরা যদি একাত্ম হতে পারে, আর এদেশের রাজনৈতিক দল তারা যদি যথাযথ চাপ তৈরি করতে না পারে এখনই শুরু থেকেই, তাহলে বাংলাদেশের জন্য সহসা আর একটা দুর্যোগ অপেক্ষা করতেছে। অতএব নির্বাচন পিছাই দেওয়ার যে টেন্ডেন্সি বা এই ফেব্রুয়ারিতে সম্মত করা তারেক জিয়াকে বা তারেক জিয়ার কাছে সেফ এক্সিট চাওয়া, আমি মনে করি না ডক্টর ইউনূসের প্রয়োজন আছে বাংলাদেশের কোনো পক্ষের কাছ থেকে সেফ এক্সিট নেওয়া। এরকম কোনো পক্ষ এদেশে আছে আমার মনে হয় না। কারণ এদেশের লোকেরা মানে ভারতের হাসিনারা সামাল দিতে গিয়ে 17 বছর লাগছে, তো আমেরিকা দৃঢ় অবস্থান নিলে এরা তো 47 বছরও নামাইতে পারবে না। ওরকম মুরদ আছে এদেশের কোনো বাহিনীর বা কোনো রাজনৈতিক দলের যে বাংলাদেশের পক্ষে দৃঢ় প্রকাশ্য অবস্থান নেবে, এইটা হইলে ভালো হইতো। এরকম যদি কোনো বাহিনী বা বাংলাদেশের কোনো রাজনৈতিক পক্ষ দল থাকতো যে দৃঢ় অবস্থান নিতে পারে বিদেশিদের বিপক্ষে গিয়া, এদেশ অনেক আগেই বদলাইতো। বিশেষ করে এরকম কোনো বাহিনী ওই দেশে নাই যারা মিনমিনা পিছন দিক দিয়ে খেলে, ব্যাকগ্রাউন্ড প্লেয়ার। তো এরকম বাহিনী, এরকম দুর্বল একটা দেশে কোনো রাজনৈতিক এরকম একটা দুর্বল একটা রাষ্ট্র, তাতে সেখানে কোনো ধরনের কোনো রাজনৈতিক এক্সিট, সেফ এক্সিট ডক্টর ইউনূসের দরকার নাই। অতএব ওনার কথা অনুসারে নির্বাচনকে ফেব্রুয়ারি মাসে নেওয়ার কোনো প্রয়োজন নাই, বরং এইটা দেশের জন্য ক্ষতি হয়ে যাবে। সবচেয়ে ভালো হইতো এই ডক্টর ইউনূস যদি এখন দ্রুত পদত্যাগ করেন, এই ফেব্রুয়ারি যদি দ্রুত পদত্যাগ করেন, নতুন কোনো ব্যক্তি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয় অথবা কেয়ারটেকার সরকারের প্রধান হয়, নির্বাচনকারী সরকারের প্রধান হয়, এইটা দেশের জন্য ভালো হইতো। উনি আসলে এই বুড়া বয়সে পশ্চিমাদের নীতি বাস্তবায়ন করতে আইসা ওনার নোবেল প্রাইজ বা অন্যান্য যে বিষয়গুলো আছে, এই কোনো কিছু উনি মানিজ্যত নিয়ে আসলে মরতে পারবেন না।
ডক্টর ইউনূস আসলে মানে ওনার শক্তি দেখাইতে চাচ্ছেন, কিন্তু এর ফলটা খুব একটা ভালো কিছু আসবে না। তো তারেক জিয়ার উচিত হবে না ইউনূসের যে ফাঁদ, এই ফাঁদে পা রাখা। বিএনপি বা অন্য কোনো দলের এটা উচিত হবে না।